আগামীকাল ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হবে। সকাল সাত ঘটিকা হইতে ভোট গ্রহণ শুরু হবে, বিকাল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ পর্ব। বক্সনগর আরডি ব্লকের দুশো ষোলোটি মেম্বার পদপ্রার্থী এবং তেরোটি পঞ্চায়েত সমিতি, তিনটি জেলা পরিষদ রয়েছে। মেম্বার সমিতি একটি জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। শুধুমাত্র দুটি জেলা পরিষদ আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে, পনেরো নং আসন এবং সতেরো নং আসনে। পনেরো নং আসনে বাইশটি বুথ সেন্টার এবং সতেরো নং আসনের চৌত্রিশটি বুথ সেন্টার রয়েছে। মোট ভোটার ছাব্বিশ হাজার চারশত উনপঞ্চাশ জন এবং ছাপ্পান্নটি পোলিং ভোট স্টেশন। আজ সকাল দশ ঘটিকা হইতে ভোট গ্রহণ করার জন্য সরকারি কর্মচারীরা নিজ নিজ কেন্দ্রে বক্সনগর ব্লক থেকে তাদের ভোট সামগ্রী, বক্স, অন্যান্য জিনিসপত্র নিয়ে নিজ নিজ সেন্টারগুলিতে রওনা হচ্ছে। প্রত্যেক পোলিং সেন্টারে চারজন করে ভোটকর্মী এবং চারজন করে টিএসআর জওয়ান নিয়োগ করা হয়েছে। তাছাড়া পুলিশের টহলদার, বিভিন্ন কর্মচারী, আধিকারিকগণ রিজার্ভেশনে রাখা হয়েছে। কড়া নিরাপত্তা, প্রশাসনিক কাজ, কোথাও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সজাগ দৃষ্টি রয়েছে পুলিশ প্রশাসনের আধিকারিকরা।
আমাদের বক্সনগর ব্লক এলাকায় মূলত জেলা পরিষদের দুটি কেন্দ্রে ভোট হচ্ছে। ভোটার হচ্ছে ছাব্বিশ হাজার চারশো উনপঞ্চাশ জন, অর্থাৎ দুটি ভোট কেন্দ্রে ছাব্বিশ হাজার চারশো উনপঞ্চাশ জন মতদাতা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আগামীকাল সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত আমাদের ভোট প্রক্রিয়া চলবে। ধন্যবাদ।
Thank you.